বানাসুর ছিলেন প্রহ্লাদের দশম বংশধর এবং রাজা বালির একশো পুত্রের মধ্যে জ্যেষ্ঠ। যেহেতু তিনি শৈশব থেকে ভগবান শিবের প্রতি অনুরাগী ছিলেন, তাই তিনি বড় হওয়ার পর ভগবান শিবকে তুষ্ট করার জন্য কঠোর ধ্যান পুজো করেছিলেন। ভগবান শিব তার সামনে হাজির হন এবং তাকে এক হাজার শক্তিশালী অস্ত্রের বর দেন, যা তাকে অত্যন্ত শক্তিশালী করে তুলেছিল। বানাসুরও বর চেয়েছিলেন যে যখনই তিনি বিপদে পড়বেন তখন শিব সর্বদা তার রক্ষা করবেন এবং ভগবান শিব তাকে তাও দিয়েছিল। ভগবান শিবের কাছে থেকে বর পাওয়ার পর বানাসুর অহংকারী ও অহংকারী হয়ে ওঠেন, এমনকি তিনি প্রভুর অবস্থালক কৈলাস আক্রমণ করেছিলেন। সো বন্ধুরা নমস্কার। আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে যে বানাসুর এবং কৃষ্ণ শিবের মধ্যে যুদ্ধের গল্প। চলুন তাহলে বরং আপনার মাঝে এই গল্পটাই শেয়ার করি। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। ভিডিওটা শুরু করার আগে কমেন্ট বক্স একবার জয় শ্রীকৃষ্ণ বা জয় মহাদেব বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই আয়োজনটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। শিব এটা দেখে ভগবান শিব ক্ষুব্ধ হয়ে তাকে স্মরণ করিয়ে দিলেন যে তার মৃত্যু সন্নিকটে। তিনি তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তার মৃত্যুর কারণ ইতিমধ্যেই জন্মেছিল এবং যখন তার রাজ্যের দরজা পতাকাটি ভেঙে যাবে তখন তিনি একটি লক্ষ্য করবেন। বানাসুরের একটি কন্যা উষা ছিল, যে তার স্বপ্নে একজন সুদর্শন রাজপুত্র দেখে তার সাথে লালসায় পড়ে যায়। একদিন সে তার এক দাসী ত্রিলোককে তার স্বপ্নের কথা বলল। ত্রিলেখা তার কালো জাদু দিয়ে উষার স্বপ্ন দেখে রাজকুমারের প্রকৃতি তাকে প্রকৃতিকে আঁকে। উষা নিশ্চিন্ত করেছেন যে প্রকৃতিটি সেই একই ব্যক্তি যা তিনি স্বপ্নে দেখেছিলেন। ত্রিলেখা বলেছিলেন যে রাজকুমার ছিলেন প্রভু নাতি অনিরুদ্ধ। কৃষ্ণ উষা তাকে তার কাছে নিয়ে আসতে বলল। ত্রিলেখা দ্বারকায় পৌঁছে অনিরুদ্ধকে ঘুমন্ত অবস্থায় অজ্ঞান করে দেন। তারপর অনিরুদ্ধকে নিয়ে গেলেন বানাসুরের কাছে। প্রসাদে যখন তিনি তখনও ঘুমাচ্ছিলেন। যখন অনিরুদ্ধ জেগে উঠলেন, তিনি নিজেকে উষার সামনে দেখে দেখতে পেলেন এবং তিনি তার স্বপ্ন এবং কীভাবে তার প্রেমে পড়েছিলেন সে সম্পর্কে খ্যানা করলেন, ব্যাখ্যা করলেন।
অনিরুদ্ধ উষার সৌন্দর্য দিকে তাকিয়ে তার প্রেমে পড়ে গেল। তারা কয়েকদিন তার বগিতে একসাথে থাকে। অনিরুদ্ধ উষার সাথে থাকার সময় রাজ্যের দরজা পতাকা ভেঙে যায়। এটা দেখে বানাসুর সন্দেহ হলো যে তার প্রাসাদের বাইরে কেউ আছে। বানাসুর জানতে পেরে অনিরুদ্ধ উষার বগিতে আসে অনিরুদ্ধকে বন্দি করে নিয়ে গেছে। শিব বনাম কৃষ্ণ। এদিকে অনিরুদ্ধকে হারানোর ঘটনায় ইতিমধ্যে দ্বারকায় ব্যাপক তোলপাড় শুরু হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বার্তা পেয়েছিলেন যে বানাসুর অনিরুদ্ধকে বন্দি করে রেখেছে। এরপর তিনি বলরাম ও কিছু সেনাবাহিনী বানাসুরের রাজ্য আক্রমণ করেন। বলরাম তার শক্তি দিয়ে বানাসুরের সমস্ত বাহিনীকে ধ্বংস করেন। বানাসুর কৃষ্ণের মুখোমুখি হন, কিন্তু তিনি ভগবান শ্রীকৃষ্ণের সামনে শক্তিহীন ছিলেন। তারপর বানাসুর শিবের জন্য প্রার্থনা করেন। ভগবান শিব তার দ্বার তার বর দ্বারা সীমাদ্য আসেন আর পুর খেয়ে বানাসুরকে উদ্ধার করতে এসে বানাসুরকে রক্ষা করার জন্য কৃষ্ণের সাথে যুদ্ধ শুরু করে। ভগবান শিব এবং ভগবান কৃষ্ণ উভয়ে একে অপরের সাথে যুদ্ধ করেছিলেন। ভগবান শিব যখন তাকে রক্ষা করেছেন তখন কৃষ্ণ তখন জানতে পারলেন যে তিনি বানাসুরকে হত্যা করতে অসহায়। তিনি যখন তিনি নীরবে ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন, তারপর ভগবান শিব তাকে অনুসরণ করার কৌশল দেন। কৃষ্ণ একটি তীর নিক্ষেপ করেছিলেন যা ভগবান শিবের ঘুমিয়ে পড়েছিল। কৃষ্ণ তার সুদর্শন চক্র বের করে বানাসুরের সমস্ত বাহু কেটে ফেললেন। অবশেষে তখন তিনি সুদর্শন চক্রটি ছিন্ন করার জন্য নিক্ষেপ করলেন। বানাসুরের মাথা শিব জেগে উঠলেন, চক্র চক্রকে অনুরুদ্ধ করলেন। শিব তখন কৃষ্ণকে বানাসুরকে ক্ষমা প্রতিশ্রুতি দেন, কারণ তিনি তার মহান ভক্ত একজন। এইসব ভিডিওতে দেখে বানাসুর লজ্জিত হয়ে ক্ষমা চাইলেন। তিনি তার অহংকার ত্যাগ করে ভবিষ্যতে ভালো হওয়ার প্রতিশ্রুতি দেন। বানাসুর তখন অনিরুদ্ধ উষাকে পরস্পরের সাথে বিবাহ করে এবং শ্রদ্ধার সাথে কৃষ্ণের কাছে রেখে যায়। সো বন্ধুরা নমস্কার, আজকের আলোচনা শুভেচ্ছা এইটুকু ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে আপনারা শুনলেন ভগবান মহাদেব, ভগবান কৃষ্ণ ও বানাসুরের মধ্যে যুদ্ধ হয়েছিল। আজকে এই নিয়ে আপনাদের একটা ভিডিও করে দিলাম। আর অবশ্যই আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর অবশ্যই এই ভিডিও আপনার বন্ধুদেরকে বা আপনার পরিবারদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সো আজকের আয়োজনটা এইটুকু ছিল। সবাই ভালো।